এখন পর্যন্ত আমাদের সেই স্বাধীনতা আছে, কিন্তু কেউ কেউ এই আমাদের স্বাধীনতাকে নষ্ট করবার জন্য পায়তারা করছে। এই যে বুক ফাটা কান্নাগুলো, এগুলো আসলে কেন করেছে? এবং চট্টগ্রামের আরেকটি জায়গায় তারা 110 একর জায়গা নিয়েছে, তাও এই হাসিনা সরকারের আমলে। রাজনৈতিক কোনো দল আসে নাই এখানে, এটা আর কি অন্তর্বর্তীকালীন সরকার, এনজিও থেকে আনা হয়েছে, বিভিন্ন পর্যায় থেকে এখানে উপদেষ্টা করা হয়েছে। ওনারা কেউ কোনো রাজনৈতিক দলের লেসপেন্সার না, কারো সাথে ওনাদের রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। এই দেশপ্রেমের জায়গা থেকে আজকে আমরা যদি তাদের এই আশা আকাঙ্ক্ষার বাতিঘর এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে আমরা যদি দেশকে তাদেরকে স্বাধীনভাবে না উপস্থাপন করতে পারি, স্বাধীনভাবে তাদেরকে না দিতে পারি, তাহলে তো তাদের এই জীবন দেওয়া ব্যর্থ। এই মায়ের সন্তান হারানোর তাড়না যে কষ্ট, সেটিও ব্যর্থ হয়ে যাবে। আমরা চাই যেন কোনো মায়ের চোখে আর কোনোদিন জল না আসে, কোনো মায়ের আত্মনাদ যেন আর আমাদের না শুনতে হয়। আমরা যা দেখেছি, যে নারকীয় তাণ্ডব এই সরকার, awamilig সরকার করে গেছে, আগামীর বাংলাদেশে যেন এ ধরনের কোনো কাজ কেউ না করতে পারে। আমাদের এই দেশ, আমরা স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র পেয়েছি, এটিকে আমরা ওন করে আমরা আমাদের মাঝে রেখে আমাদের সামনের দিনগুলো আমরা চলতে চাই। আমরা সেই সরকারের কাছে আশা রাখি যে নির্বাচিত সরকার, জনগণের ভোটের মাধ্যমে যে সরকারটি আসবে, সেই সরকার এদেশের সঠিক জায়গায় সংস্কার করে এবং দেশকে একটি গঠনমূলক জায়গায় এনে বসবাসের। তবে হ্যাঁ, এখন পর্যন্ত আমাদের সেই স্বাধীনতা আছে, কিন্তু কেউ কেউ এই আমাদের স্বাধীনতাকে নষ্ট করবার জন্য পায়তারা করছে। আমরা অন্তত আমাদের এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা জীবন দিয়েছে, যারা বিকলাঙ্গ হয়েছে, অনেক মা তার সন্তানকে হারিয়েছে, অনেক বাবা তার সন্তানকে হারিয়েছে। গতকালকে আমি যাত্রাবাড়িতে ছিলাম, আমাদের যারা জীবন দিয়েছে যাত্রাবাড়িতে, তাদের সাথে আমরা কথা বলেছি। এক মা তো কান্নায় ভেসে গেছেন যে তার ছেলের জন্য সে এখনও কান্না করেন যে কখন দরজায় নখ দিয়ে বলবে, মা আমি তোমার কাছে আসছি, আমার জন্য ভাত বড় আমি খাবো। মা আর ছেলে একসাথে খায় রাতের বেলা, আর ছেলে তার ছেলে আর এখনো ডাকে না তাকে, সে এই কথা বলে সে অজ্ঞান হয়ে যাচ্ছে। এই যে বুক ফাটা কান্নাগুলো, এগুলো আসলে কেন করেছে? তো আমি আপনার এই প্রশ্নের মধ্যে আমি একটি দ্বিমত পোষণ করব। আসলে এই সময়ে রাজনৈতিক কোনো দল আসে নাই এখানে, এটা আর কি অন্তর্বর্তীকালীন সরকার, এনজিও থেকে আনা হয়েছে, বিভিন্ন পর্যায় থেকে এখানে উপদেষ্টা করা হয়েছে। ওনারা কেউ কোনো রাজনৈতিক দলের লেসপেন্সার না, কারো সাথে ওনাদের রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, আমরা যতটুকু ওনাদের বিষয়ে জানি। তো এটি একটি আসলে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আসলে ওই রাজনৈতিক দলের মতো করে তারা ফাংশন করতে পারবে না, তাদের বাধ্যবাধকতা আছে।
আমরা রাজনৈতিক দল যেভাবে আসলে নির্যাতনের শিকার হয়েছি, তারা নির্যাতনের শিকার হয়নি। তাদেরকে আমরা আমাদের রক্তের উপর দিয়ে ক্ষমতার মসনদে বসিয়েছি। তারা আমাদের রক্তের উপরে ক্ষমতার মসনদে বসে এখন দেশকে একটি সুষ্ঠু ধারায় নির্বাচনের রোডম্যাপ তৈরি করবে, পরিস্থিতি তৈরি করবে, তারপর একটি নির্বাচিত সরকার আসবে। আমরা সেই সরকারের কাছে আশা রাখি যে নির্বাচিত সরকার, জনগণের ভোটের মাধ্যমে যে সরকারটি আসবে, সেই সরকার এদেশের সঠিক জায়গায় সংস্কার করে এবং দেশকে একটি গঠনমূলক জায়গায় এনে বসবাসের। ইউরোপীয় ইউনিয়নের যে দূতাবাসগুলো, এগুলো নিয়ে অলরেডি আমাদের সরকার প্রধান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি পরিষ্কার করেছেন, তাদেরকে ডেকেছিলেন, মিটিং করেছিলেন, বলেছেন যে আপনারা ভারত ব্যতীত পার্শ্ববর্তী অন্য কোনো রাষ্ট্রে চাইলেও দূতাবাস খুলতে পারেন, চাইলে বাংলাদেশেও খুলতে পারেন। অলরেডি ৮টি দেশের দূতাবাস ইউরোপীয় ইউনিয়নের বাংলাদেশে খোলা হয়েছে। আমরা আশাবাদী পর্যায়ক্রমে বাংলাদেশের সকল ইউরোপীয় ইউনিয়নের দূতাবাসগুলো খুলবে। আমরা আর ভারতে যেতে চাই না। ভারত সেটি স্পষ্ট ভাষায় আমরা ভারতকে জানিয়ে দিয়েছি এবং ইউরোপীয় ইউনিয়নের যারা প্রতিনিধি আছেন তারাও সেটি স্পষ্ট হয়েছেন, আমাদের কথাই তারা স্পষ্ট যে আমরা ভারত থেকে কোনোভাবেই ইউরোপীয় ইউনিয়নের কোনো রাষ্ট্রে যাইতে প্রস্তুত নই। আমরা বাংলাদেশ থেকেই যাব, নয়তো আমাদের বন্ধুসুলভ পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র থেকে আমরা সেখান থেকে যেতে প্রস্তুত। দ্বিতীয়ত, ভারত এখানে ইকোনমিক জোনের নামে তারা এখানে আন্তর্জাতিক মহলকে বলবে বাংলাদেশের সাথে আমাদের একটা উত্তেজনা সম্পর্ক চলছে, আমাদের এই প্রজেক্টকে টিকিয়ে রাখবার জন্য সেনাবাহিনী মোতায়েন করতে হবে। তখন ভারতের সেনাবাহিনী তারা মোতায়েন করার চেষ্টা করবে। আর ভারতের সেনাবাহিনী এখানে মোতায়েন করলে বাংলাদেশ থেকে চট্টগ্রাম বিভাগ আলাদা করার স্বপ্ন তারা দেখবে, যেটি এখন তারা মুখেই প্রকাশ করে দিয়েছে। আমরা সেই সুযোগ তাদেরকে দেব না। আমরা স্পষ্ট করেছি এই ধরনের সেন্সিটিভ কোনো জায়গায় অন্তত ভারতকে আমরা সুযোগ দিতে প্রস্তুত নই, যেমন চিকেন নেকের মতো একটি অবস্থা এখানে। কারণ ভারত আমাদেরকে ৪৫ কিলোমিটার রাস্তা তারা দিতে প্রস্তুত নয়, আমরা তাদেরকে এত বড় একটি সেন্সিটিভ জায়গা, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রায় ৪ গুণের মতো একটা অবস্থা, এই জায়গা আমরা তাদেরকে দিতে প্রস্তুত নই। এবং চট্টগ্রামের আরেকটি জায়গায় তারা ১১০ একর জায়গা নিয়েছে, তাও এই হাসিনা সরকারের আমলে ১৬, ১৭ এই দুই সালে, এই সময়ে হাসিনা সরকারের সাথে গোপন চুক্তিতে তারা স্বাক্ষর করেছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করে বলবো, বিগত সময়ে হাসিনা সরকারের সাথে ভারতের যতগুলো চুক্তি হয়েছে প্রত্যেকটি চুক্তি ওপেন করতে হবে, প্রত্যেকটি চুক্তি জনগণের সামনে তুলে ধরতে হবে।